ক্যারে মজনু, দলের খবর টবর কি রে? টাকা পয়সা কিরকম কি কালেকশন করতেছিস? কিছুই তো করছিস নিয়ে। আরে দলে লোক ঢুকা রে, লোক ঢুকা, যত লোক ঢুকাতে পারবি তত ফান্ডে টাকা পারবি, বুঝতেছিস নাকি? তাড়াতাড়ি কাম কর রে, তাড়াতাড়ি কাম কর। এলাকার একটা লোকও যেন বাদ থাকে না, সব যেন আমার দলে চলে আসে।
বস, এলাকার একটা সাধারণ লোকও আর বাদ নাই, সব তো আমার দলে চলেই আইছে। আরে বড় বড় লোক দেখাইয়া দলে নিয়ে আইছি, বুঝতে পারছেন? এমন এমন বয়ান মারেছি, সব তো আমার দলে একদম ভরভর করে চলে আইছে।
আরে কি করছিস মজনু? আরে তোর কি আমি এলাকার সাধারণ লোকজনের আমার দলে নীতি করছি নাকি রে? আরে বাবারে, অতীতে যারা অন্য দল করেছে, আরে পুলিশ লোকজনের ভয়তে যারা বাড়ি থাকতে পারতেছে না, আরে তারে ঢুকাতে কইছি আমার দলে। সাধারণ লোকের আমার দলে ঢুকা লাভ কি? আরে অন্য দলের লোকজন যারা ছিলে, আরে যারা এতদিন রাজত্ব করেছে, সেই সব লোকজনের খুঁজে খুঁজে বাইর কর, বাইর করে করে আমার দলে ঢুকা, তাহলেই না হয় লাভ হবে।
এ কি করছেন বস? আরে এতদিন যারা ক্ষমতায় ছিলে, আরে তারা তো আমার উপর নির্যাতন করেছে, নির্যাতনের ঠেলায় আমরা বাড়ি থাকতে পারি নাই। এখন যদি আমার দলে তারে ঢুকায়, তাহলে তো আমার দলের নেতা কর্মীর ভাবমূর্তি নষ্ট হবে নি। আর তারে যদি আমরা দলে নেই, তাহলে প্রতিশোধ নেবো না কেমন ওস্তাদ?
আরে মজনু, মূর্খ মানুষের মতো কথা কইস নি। আরে প্রতিশোধ নিয়ে তো লাভটা কি? প্রতিশোধ নিলে কি তোর পেট ভরবে নি, নাকি বাড়িতে দুই তলা বাড়ি হবে নি রে? আরে পাগল, প্রতিশোধ নিয়ে কোনো লাভ নাই। তারে আমারে দলে ঢুকা আর তার কাছে মোটা অঙ্কের টাকা নে, টাকার বিনিময়ে আমরা তারে শেল্টার দেবো, বুঝতেছিস নাকি? যে বেশি টাকা দিবি তার পুলিশের হয়রানি, লোকজনের হয়রানি সবকিছুতে আমরা রক্ষা করব। আমরা নেব টাকারে টাকা, টাকার বিনিময়ে তাদের রক্ষা করব আমরা, বুঝতেছিস নাকি? বোঝার চেষ্টা কর।
আমি বুঝতে পারছি বস, আমি বুঝতে পারছি আপনি কি করতে চাচ্ছেন। শোনেন, আপনি যে কাম করতে যাচ্ছেন, এ কাম করলে পরে কিন্তু আমার দলের অবস্থাও খারাপ হবে নি, আমরাও কিন্তু শেষ হয়ে যাবে না, ধ্বংস হয়ে যাবে নি, বুঝতেছেন? যাদের কাছ থেকে এত টাকা নিয়ে নিয়ে আমার দলে ঢুকাবেন, তারা কিন্তু আমার দলে ঢুকে অকাম পোকাম করবি আর সব দুর্নাম এসে পড়বি আমার দলের পর, বুঝতেছেন না কা? এ কাম করা যাবে না বস, এ কাম করলে পরে তো আমার নিজের পায়ে নিজেই কুড়েল মারার সমান হয়ে যাবে নি।
ওরে পাগল, ওরা আমার দলে থেকে যত খারাপ কাজই করুক না কে, আরে কোনো লাভ নাই, সব দুর্নাম তো ওই দলের উপরেই পড়বি নি। আরে শোন, কারোর ভাগা হচ্ছে না কে ওই দলের দোষ, কারোর মোতা হচ্ছে না কে ওই দলের দোষ, কার বিয়ে ভাঙি গেল ওই দলের দোষ। এখন চারিদিক যত অকাম পোকাম অকারেন ছবি সব ওই দলেরই দোষ হবে নি। আমার দলে থেকে দোষ করলি পরে কোনো লাভ নাই, আমার দলের তো আর দুর্নাম হবি না নে, দুর্নাম হবি নি ওরে। আরে বিগত দিনই জেনে যা হয়েছে আমার গায়ে দোষ আসি নাই, আরে এখন সব দোষ হবি ওরে গায়ে, বুঝতেছিস না তুই? আমরা লাগবে টাকা রে, আমারে লাগবে টাকা, আমরা টাকা নেবো, টাকা নিয়ে চুপ মারি থাকবো আর ওটা শেল্টার দেবো। আর জেনে যা হবে তাহলে ওই দলের দোষ দেবো, যা করেছে ওই দল করেছে, আমরা কিছু জানি না।
বস যাই করবেন একটু বুঝে শুনে করেন। আরে এই দল যে আজকে ধ্বংস হলে, এই দল যে ধ্বংস হয়েছে, এই দলের কিন্তু একটা বড় রোগ ছিল। এই রোগটা হচ্ছে আরে নিজস্ব দলের নেতা কর্মীর দাম দিতে না। আরে নিজস্ব দলের নেতা কর্মীর দাম না দিয়ে টাকার বিনিময়ে অন্য লোকজন ছিল সেসব লোকজনের দলে ঢুকাইছে। দলে ঢুকা ঢুকা বড় বড় পদ দিছে। এই পদ নেওয়ার পরে তারা বিভিন্ন জায়গায় অকাম পোকাম করেছে, দলের নামে দুর্নাম হয়েছে। আর নিজস্ব যেসব কর্মী ছিল সেসব কর্মীরা কোনো কাম কাজে দিতে না, কর্মীরা কোনো মূল্যায়নই করতে পারবে না। একটা কথা মনে রাখবেন, নিজের দলের সঠিক কর্মীর যদি মূল্যায়ন না করা যায় তাহলে কিন্তু সেই দল টিকে থাকে না বস। আমার বারবারই মনে হচ্ছে আমরা যদি টাকার বিনিময়ে অন্য লোক নিই তাহলে আমার দলের ভাবমূর্তি নষ্ট হবে নি উস্তাদ।
এ মজনু, এ তুই তো এটা কথা ঠিকই কইছিস রে। আরে আমি আমার দল ছাড়িয়ে ওই দলে যোগ দিছিলাম, ওই দলে যোগ দিতে আমার পাঁচ লাখ টাকা খরচ হয়েছিল রে। ওই পাঁচ লাখ টাকা আমি তুলে নিছি রে, পাঁচ লাখ টাকা তুলে নিছি। ওই দলেতে কায়দা মায়দা করে একটা কাজের টেন্ডার নিছিলাম, কাজের টেন্ডার নিয়ে কাজকে দুই নাম্বারে করে তুলে দিছিলাম, আমার টাকা আমি তুলে নিছিলাম। কিন্তু যে কাম করেছিলাম রে, ওই কাজ তো এক বছরও টিকেছিল না। ওই কাজের দুর্নামের জন্যই তো আজ এই অবস্থা। এলাকার লোকজন কয়েছে ওই দলের লোকজনে বলে আর ভোটই দিবি না। তাহলে চিন্তা করে দেখ, টাকার বিনিময়ে আমি দলে ঢুকেছিলাম, দলে ঢুকে দলের ভাবমূর্তি নষ্ট করলাম, কুমা কাম করে দিলাম, দোষ হলে ওই দলের লোকের, আমার হলে না। আসলে তো রে, আমরা যদি টাকা পয়সা নিয়ে লোক দলে ঢুকাই তাহলে ওরা এসে অকাম পোকাম করলে তো সে দুর্নাম আমারই হবে নি। না রে, এ কাম করা যাবে না, টাকার বিনিময়ে অন্য দলের লোকজন ঢুকানো যাবে না রে দলে। ঠিক আছে ঠিক আছে, আমি আর অন্য দলের লোকজনের টাকার বিনিময়ে ঢুকাবো না নে। তুই আমার সঠিক শিক্ষা দিছিস রে।